শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার। আম্মু, পানি খাওয়ার সময় ডান হাতে গিলাস ধরবা, বসে পানি পান করবা, তিন শ্বাসে করবা, শিষ্টাচার। আম্মু, মসজিদে প্রবেশের সময় প্রবেশের সময় ডান পা আগে ঢোকাবা, বাম পা পরে, শিষ্টাচার। আম্মু, জুতা স্যান্ডেল পরার সময় আগে ডান পায়েরটা পরবা, খোলার সময় আগে বাম পায়েরটা খুলবা, শিষ্টাচার। আম্মু, রাস্তায় হাঁটার সময় রাস্তার এক পাশ দিয়ে হাঁটবা, শিষ্টাচার। আম্মু, বাড়ি থেকে বের হওয়ার সময় আমাদের সালাম দিয়ে বের হবা, শিষ্টাচার। আম্মু, মোবাইলে রিং হচ্ছে, অন করে দিয়ে বলবা আসসালামু আলাইকুম। হ্যালো বলো না আম্মু, হ্যালো বলে কুকুরকে ডাকে। শিষ্টাচার। মাও তো শিষ্টাচার, মাকেও তো জানতে হবে, তারপরে তো বলবে। ভালো করে বুঝতে পারছেন না। জাবের রাজিয়াল্লাহু তাআলা আনহু তার বোনদের সমবয়সের মেয়েকে কেন বিবাহ করেনি তার কারণ উল্লেখ করছে, বোঝা যায়নি মনে হয়। তো তাই এক নম্বরে তিনি বললেন, আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি আমার বোনদেরকে যেন শিষ্টাচার শিখাতে পারে, তার নাম মা। তুমি বলো, তোমার ছোট ভাইটা একটু পরে আসছে সে হাদিস, টাকনুর নিচে প্যান্ট পরে যে সে জাহান্নামে যাবে, তার সাথে কোনো কথাই নাই। তোমার ভাইয়ের প্যান্টটা তোমার মা রোজ পরায়, রোজ পরিষ্কার করে, এটা তোমার মা, এটা তোমার মা নয়, এটা তোমার খালা, এটা তোমার সৎ মা। তুমি বলে দিও আব্দুর রাজ্জাক সাহেব বলে গেছেন আপনি নাকি আমার খালা। কোন সাহসে মা বলে স্বীকৃতি দিতে আমি দেখব। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দুই, তুয়াল্লে মহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, বিদ্যা। আম্মু, রাতে ঘুমানোর সময় সূরা মুলক পড়ে ঘুমায়, তাহলে কবরের শাস্তি হবে না। আম্মু, সূরা ইখলাস তিনবার পড়ো সকাল সন্ধ্যা, এক তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়। আম্মু, রাতে ঘুমাতে গিয়ে যদি দেখো খারাপ স্বপ্ন, তাহলে যেই কাতে শুয়েছিলে কাত পরিবর্তন করবা, আর মুখে বলবা নাউজুবিল্লাহি মিন জালিক, আর একটু থুতু ফেলবা বাম দিকে, থু থু থু। তারপরেও যদি আম্মু তোমাকে খারাপ লাগে, তাহলে দুই রাকাত সালাত নামাজ পড়ে নিও, দুই রাকাত। খারাপ স্বপ্নের ফলাফল হলো এটা।
আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, এই জন্য আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি। তিন, অতুরাজ্য না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে রাখতে পারে। মা মানে বাচ্চাকে পরিপাটি করে রাখতে হবে, মা মানে বাচ্চাকে সাজগোজ করে রাখতে হবে, মা মানে বাচ্চার দাঁতকে একবারে ঝকঝকে করে পরিষ্কার করে রাখতে হবে, মা মানে বাচ্চার নখ কেটে রাখতে হবে, মা মানে বাচ্চার চুল ঠিকঠাক করে কেটে রাখতে হবে। তোমার সামনে, তোমার মায়ের সামনে তুমি ছাতা চুল কেটে আছো, ছাতা বুঝো না, চতুর্দিক চাঁচা আছে, উপরে একটু চুল আছে, এটা হারাম, এটা কাবিরা গুনাহ। এটা ওসব ব্রাজিলের আপনার ওই খেলোয়াড়দের নীতি অনুকরণ করা। তুমি কখন কখন ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে গেছো এটা তুমি নিজেও জানে না, তোমার বাপও জানে না, তোমার মাও জানে না। বাপ মার তোমার জীবিকা নির্বাহ কেমন জানো? কুকুর শৃগালের মতো, পশু প্রাণীর মতো, মানে আসে আর যায়, খায় আর হাগে আর দিন কাটায়, এই ছাড়া কোনো কাজ নাই। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। একথা আমি বলিনি, একথা আল্লাহ তাআলা বলেন। মানুষ কুকুর শৃগালের মতো, একথা আল্লাহ বলছে। মানুষ গরু ছাগলের মতো, একথা আল্লাহ বলছে। তবে তিনি বলেননি গরু ছাগল, একথা বলেননি। কেন? মানুষ ইচ্ছা করলে বুঝবে, গরু ছাগল কোনো সময় বুঝবে না, বুঝেও বুঝে না, তাই তো গরু। আমরা তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমার আব্বা চাষি মানুষ, জমিতে চাষ করার পরে গরু ছেড়ে দিলাম, আমরা গরু নিয়ে মাঠে থাকতাম। গরু যখন ধানের ক্ষেতের দিকে যেত তখন বলতাম এই এই যে থেমে গেছে, একটু পরে আবার যাচ্ছে। তার মানে বুঝেও বুঝেনিও, তাই তো গরু। একটা লোক যখন বুঝলো যে দোকানে বসে আড্ডা পিটা হবে না, তারপরেও যদি ও বসে, আসলেই ও গরু। আড্ডা পিটা মানে আর একজনের বদনাম, আর একজনের গিবাত। চারটে জিনিস জীবনে করবেন জান্নাত হবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দোকানে এসেছেন, এক কেজি লবণ নেবেন আর একশো মরিচ নেবেন। এক কেজি লবণ দেন তো, আসসালামু আলাইকুম, এক কেজি লবণ দেন, এক কেজি মরিচ, একশো মরিচ, জি আসসালামু আলাইকুম। ওখানে আপনি বসবেন না। দুইজন ওখানে বসে অমুক লোকের বদনাম করছিল, বসে আপনি বলছেন ঠিকই বলেছেন, আসলেই খারাপ। এখন জান্নাতে যান দেখি, তাহাজ্জুদ দিয়ে যদি আপনি জান্নাতে চলে যান, ইসলাম ধর্ম মিথ্যে। আপনি ঠিকই বলেছেন, আসলেই খারাপ, এটার নাম হলো বদনাম, এটার নাম হলো গিবাত। আর গিবাত হলো মানুষের সাথে জড়িত পাপ, আল্লাহর সাথে জড়িত পাপ জেনা, আল্লাহর সাথে জড়িত পাপ সুদ ঘুষ। সুদ ঘুষ খেয়েছে কোটি কোটি টাকা, চাঁপাইনবাবগঞ্জ শহরে বাড়ি গাড়ি করেছে, এখন বলছে আল্লাহ আমার ভুল হয়েছে, আমাকে মাফ করো। তখন আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে করলাম, যা।
জেনা হয়েছে, মহাপাপ। এরপরে আল্লাহকে বলছে, আল্লাহ আমার ভুল হয়েছে, আমাকে মাফ করো, আমি এই কাজে করবো না। তখন আল্লাহ বলছে ঠিক আছে যাও, মাফ করলাম। সত্তর বছর বয়স হয়ে গেছে, একদিনও নামাজ পড়েনি। তো বলছে যে আজকে আল্লাহ আমি নামাজ ধরলাম, তুমি আমাকে মাফ করো। তো আল্লাহ বলছে ঠিক আছে মাফ করলাম, যাও। এই যে আপনি দোকানে বসে বললেন, ঠিকই বলেছেন, আসলেই খারাপ, এটার ক্ষমা চান তো দেখি। এখন চলে যাবেন আপনি হজ করতে, বাকি জীবন কাবা ঘর গিলা ভরে থাকবেন, আল্লাহ একটা লোকের আমি বদনামে এভাবে সাড়া দিয়েছিলাম, তুমি আমাকে মাফ করো। আপনার হায়াত পর্যন্ত ক্ষমা চেয়ে যদি ক্ষমা হয়ে যায়, তাহলে আল্লাহ হবেন জালেম, অত্যাচারী, আর ইসলাম ধর্ম হবে মিথ্যে। আল্লাহ বলেছেন আমি জালেম নই, ইন্নী হারামতু যুলমা আলাইয়া, আমি আল্লাহ নিজের উপরে জুলুম হারাম করেছি। তুমি রিক্সাওয়ালাকে থাপ্পড় দিয়ে বিদায় করে দিলে, রিক্সাওয়ালা চেয়েছিল একশো টাকা, তুমি থাপ্পড় দিয়ে বলেছো বেটা বিশ টাকা ভাড়া, একশো টাকা চাও, থাপ্পড় দিয়ে তুমি বিশ টাকা দিয়ে বিদায় করে দিলে, আর আমি আল্লাহ ক্ষমা করে দেবো, এই কাজ আমি করি না। রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে বলতে হবে, রিক্সাওয়ালা বুঝতে পারিনি গো, তোমাকে একটা থাপ্পড় মারা হয়েছে, আমাকে মাফ করো। এই কথার পূর্ব পর্যন্ত পৃথিবীর কোথাও এর ক্ষমা নেই। কেউ যদি বলে দেয় ক্ষমা আছে, সে ধর্মই বুঝে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বুঝে সুঝে বলছি। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে শিক্ষকতা করি। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে আমি শিক্ষক। ছাব্বিশ বছর থেকে আমি ফতোয়া লিখি দুই হাতে, ছয় বছর থেকে আমি ফতোয়া বোর্ড পরিচালনা করি, চৌত্রিশ বছর থেকে আমি বোখারি মুসলিম পড়াই, বত্রিশ বছর থেকে আমি শিক্ষকতা করছি। জাতির সাথে চলে বাস্তবতা আমার কাছে জানা আছে। এইখানে আমি এসেছি কোনো একজন লোকের বিরুদ্ধে কথা বলে একটা ফতোবাজি করে সমাজে একটা ক্ষতি করে চলে যাব, এটা আমার জীবনে কোনোদিন ঘটেনি, কোনোদিন নয়। আপনি আজ কেন হঠাৎ করে এখানে চলে এসেছি ভোলাহাটে, তাই আমাকে এভাবে বলতে হবে, এমনটা হিসাব করিনি আমি। আমি তো বক্তৃতা দিচ্ছি বত্রিশ বছর থেকে, একটা একটা বাক্য পাবেন না আপনি এরকম বেঢঙ্গা, একটা বাক্য পাবেন না কোনোদিন না। আমি চেষ্টা করেছি তাফসির মাহফিল বন্ধ করার, আমি চেষ্টা করেছি এরকম বক্তার বক্তৃতা বন্ধ করার। মুখে বলেছি এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক, আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। বইয়ের নাম তাফসির কি মিথ্যা হতে পারে? ওই বই যা তাফসির আছে সবই মিথ্যা। বইয়ের নাম বক্তা শ্রোতার পরিচয়, কে বক্তা কে শ্রোতা ভাবা উচিত। আপনারা যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন একটা হাদিস মুখস্থ করেছিলেন, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালো ঈমানের একটা অঙ্গ। এটা কথা রাসূলের নয়।
উতলুল ইলম ওয়ালাউ কানা বিসিন, শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবেও চলে যাও। চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো, প্রায় একটাও ঠিক নয়। ধর্ম এমনিতেই চলছে। সম্মানিত দিনী ভাই বোন, উপস্থিত মুসলিম বোন, আপনাকে লক্ষ্য করে আমি কথা শেষ করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তিনটা কারণে তোমরা জাহান্নামে যাচ্ছ। এক, মানুষের বদনাম করো। দুই, স্বামীকে মেনে চলো না। তিন, মারাইতু মিন নাকিস তাকলিন দীনিন আযাব রুবির রাজুলিল হাজেম, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা নারী জাতি, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। একবার হাসি দিয়ে কারোর সাথে কথা বললে তার ইমান বিক্রি হয়ে যায়। এই কারণে তোমরা বেশি জাহান্নামে যাওয়া। মারাইতু মিন মা তারাকতু বাদি ফিতনাতান আজারাল রিজাল মিনান নিসায়ে, আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকুন নিসা, পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো, সাবধান, তোমরা নারী থেকে বেঁচে থাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল মুগিবাত, যে মহিলার স্বামী নাই সেই বাড়িতে যায় না। পৃথিবীর মানুষ সাবধান থাকো। তিনি বলছেন, লা ইয়াখলু রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহা শাইতান, তোমরা কোনো নির্জন মহিলার সাথে একাই যায় না, নইলে তৃতীয় জন হবে শয়তান। সাবধান, কোনো মহিলার সাথে নির্জনে একাই কথা বলো না, নইলে তৃতীয় জন হবে শয়তান। সাবধান থাকো পৃথিবীর মানুষ। ইন্নাল মারাতা ফি তুদবিরু ফি সুরাতে শয়তান ও তুকবালু ফি সুরাতে শয়তান, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। আরবি থেকে বাংলা অনুবাদ করছি, কষ্ট নেওয়ার কিছু নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে যায়। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি কষ্ট নেবেন না। আব্দুর রাজ্জাক সাহেব, সাফ করে আপনার বক্তব্য শুনতে এসেছি, আপনি কি আমাদের শয়তান বললেন? জি না, আমি আপনাদের শয়তান বলিনি। আরে আপনাকে শয়তান বলবো কেন? আপনাকে তো আমি আয়েশার মতো মনে করি, আপনাকে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মনে করি। এক মিনিট দেখবেন আয়েশাকে, এক মিনিট এদিকে দেখেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামীর কবর হলো আমার ঘরে, নবী যেখানে মারা যান সেখানে কবর হয়, আমার স্বামীর কবর হলো আমার ঘরে, তো আমি মাথায় কাপড় না দিয়েই এমনিতে কবরের পাশে চলে যাই।
কদিন পরে সেখানে কবর হলো আমার বাপের। তো এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর, আমি এমনিতে যাই, অত খেয়াল করি না। কয়দিন পরে সেখানে কবর হলো ওমারের, তখন আর আমি এমনিতেই যাই না, মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে যাই। কেন? এখানে একজন বেগানা পুরুষের কবর আছে, আমি কবরকে লজ্জা করি। আয়েশা কবরকে লজ্জা করে না। আপনি আপনার দেবরের মোটর সাইকেলে উঠে এসেছেন, আপনি শয়তান ছাড়া কে শয়তান? আপনি যে বলছেন আব্দুর রাজ্জাক সাহেব, আপনি কি আমাদের শয়তান বললেন? জি না, আপনাকে আমি আয়েশার মতো মনে করি। এ দেখেন আয়েশা কাকে লজ্জা করে? কবরকে লজ্জা করে। কবর একটা বেগানা পুরুষের, এই জন্য ও কি দেখতে পাচ্ছে? ওমর কি এখনো বেঁচে আছেন যে তাকে দেখতে পাচ্ছে? কবরকে লজ্জা করে, একটা বেগানা পুরুষের কবরকে লজ্জা করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুঃখিত, আপনাকে কষ্ট দিতে আসিনি, অনেক ভালোবাসার আবেগ নিয়ে এসেছেন। আজকে এই পোশাক পরিবর্তন করতে হবে, এই আপনার ফ্যাশন বোরকা বাড়িতে গিয়ে জ্বালিয়ে দিতে হবে। বক্তব্যের সাথে মুনাফেকি করে কোনো লাভ নেই। সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেন, এটা আমার অনুরোধ। যদি শাড়ি পরেন তাহলে দুই ছাড়ের ব্লাউজ পরতে হবে। আমি কখনো শাড়ি হারাম বলিনি, শাড়ি পরেন কোনো সমস্যা নেই। আপনি দুই ছাড়ের ব্লাউজ পরবেন, যার হাত হবে কবজি পর্যন্ত, নিচের দিক কোমরের নিচে চলে যাবে, এই ব্লাউজ পরেন আপনি শাড়ি পরলে। আমি কখনো বলিনি শাড়ি পরা যাবে না, আমি কখনো বলিনি ছোট ব্লাউজ পরা যাবে না। ছোট ব্লাউজ পরেন। আরে ছোট ব্লাউজ কেন আপনি ব্রেসিয়ার পরে থাকেন না? আপনি ব্রেসিয়ার কেন আপনি এমনিতেই থাকেন না কাপড় ছাড়াই? যেখানে আপনার স্বামী ছাড়া আর কেউ নেই, সেখানে আপনি কিভাবে থাকবেন সেটা আপনার ব্যাপার। আমি বলতে চাচ্ছি যে বাড়িতে আপনার দেবর ভাসুর আছে সেই বাড়িতে আপনি কি ছোট ব্লাউজ পরে থাকতে পারেন কিনা, এটা আমার কথা। কথা বুঝাতে পারিনি। যেখানে আপনার দেবর ভাসুর আছে, গ্রামবাসী চলে যায় এমনিতেই, সেখানে আপনি এই পেট খোলা ব্লাউজ পরে থাকতে পারেন কিনা? ধর্ম পাগল হয়নি, আপনি ঠিকই বুঝেন, সামাজিকভাবে গড়ে চলছেন। শোনেন, বিচারের মাঠ এইভাবে নয়, সত্য সত্যই বিচার হবে মানুষের, পশু প্রাণীরও বিচার হবে, তবে বিচারই শেষ, পশু প্রাণী জাহান্নামে যাবে না, মানুষ এবং জিন জাহান্নামে যাবে। আপনি সাবধান থাকুন। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব, যে মিথ্যুক তাকে আল্লাহ পথ দেখান না। দ্রুত কিছু হাদিস অনুবাদ করি মিথ্যে থেকে বেঁচে থাকার জন্য।